আহা আহা, Awesome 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 awesome, ফাটাফাটি। জীবনে প্রথমবার এঁচোড় কাটলাম, জীবনে প্রথমবার এঁচোড়ের তরকারি রান্না করলাম। এটা যে কি বলে আমি বলতে পারবো না, কিন্তু করেছি। এবার বিচিটা খেয়ে দেখি, এঁচোড়ের বিচি। বাহ, দারুণ সেদ্ধ হয়েছে, সুন্দর টেস্ট, পুরো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও। এই যে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো ব্যাপার যেটা হচ্ছে, আজকের ব্লগটা অন্তত আমার কাছে খুবই স্পেশাল। তার কারণ আজকে এঁচোড় কাটবো আর রান্না করব। আমি জীবনে কোনো দিন এঁচোড় কাটিনি, আর রান্না তো অনেক পরের ব্যাপার। তো আদৌ এঁচোড়টা ঠিকঠাক কাটতে পারবো কি না জানি না, তবে চেষ্টা তো করবো। এই যে সর্ষের তেল মেখেছি, হ্যাঁ বড্ড আঠালো। যাক, বটিটা খুলি। আমি আবার বটিতে না খুব একটা কিছু কাটতে পারি না, কারণ বটিতে কাটতে গেলে আমার খুব অসুবিধে হয়, আমি ছুরিতে কাটি। তো নিয়ে নিয়েছি এঁচোড়, তো শুরু করা যাক। ওরে বাবারে, ওরে বাবারে, কাটছে, বিরাট শক্ত, বিরাট শক্ত। আর একটু হলে পড়ে যাচ্ছিল, আও বলাও হয়নি, মানে নড়লো বলে আর কি মনে হলো। এই পাত্রে জলের মধ্যে আমি হলুদ দিয়ে রেখেছি, কেন কি বৃত্তান্ত কী কারণে বলতে পারবো না। আমি দেখলাম যারা যারা ইউটিউবে ভিডিও দেখাচ্ছে তারা তারা এরকম করে রেখেছে, হলুদ জলের মধ্যে এঁচোড়গুলো কেটে কেটে ফেলছে। সেই জন্য আমিও একটা পাত্রে জলের মধ্যে হলুদ দিয়ে রেখেছি। আমি কেটে রাখা এঁচোড় আর কেটে রাখা আলু একসাথে সেদ্ধ করতে বসিয়েছি, ওই হলুদ জলটাই সেদ্ধ হচ্ছে। প্রথমে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতো দিতে হবে, একটু বেশি করেই দিতে হবে আমার মনে হয়, কারণ নইলে এটা ঠিক ভালো লাগবে না। তা আমি একটু বেশি করেই দিয়ে দিলাম। তো তেলে ধোয়া উঠতে শুরু করেছে। প্রথমেই আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। যে কোনো রান্নাতে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিই, আমার মনে হয় এতে টেস্টটা অনেক বেড়ে যায়। রসুন, টমেটো আর আদা পেস্ট, এবার এটা আমি দিয়ে দেবো। সবটা দেবো না, কিছুটা পরিমাণ দেবো। জাস্ট এবার একটুখানি কষতে হবে মশলাটা। দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, যেহেতু হলুদ আগে থেকেই দেওয়া রয়েছে, মানে হলুদ দিয়ে সেদ্ধটা করা হয়েছে, তাই হলুদটা আমি বেশি দিচ্ছি না, অল্প দিচ্ছি।
এইবারে দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো, এটাও একটুখানি বেশি পরিমাণ দিচ্ছি। আমার আবার একটু ঝাল না হলে কোনো তরকারিতে ঠিক ভাল লাগে না। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, নইলে তলায় লেগে যাওয়ার একটা ব্যাপার থাকে। দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, আবার একটু নাড়তে থাকবো। আর রান্না করার সময় একটু হাতা খুন্তির যদি শব্দ না হয় তাহলে কি ভালো লাগে? আশপাশের দু চারটে বাড়ির লোক যদি না বুঝতে পারে যে আজকে আমি রান্না করছি, তবে সার্থকতা কোথায়? একটু আড্ডা মারলাম, টুকরো টুকরো করে দিয়ে দিলাম। বা এবারে কি করতে হবে, জাস্ট একটুখানি নাড়তে হবে এরকম। লবণ পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেছে। এবার লবণটা আস্তে করে মাখিয়ে দিতে হবে সব জায়গায়। অল্প একটু চিনি, কারণ যে কোনো রান্নায় অল্প একটু চিনি দিলে স্বাদটা বেশ খুলে যায়। চিনিটা একটু জাস্ট এবার মাখিয়ে দিতে হবে চারিদিকে। এবারে দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে একটু জাস্ট নেড়ে দিতে হবে। তলা এবার লাগতে শুরু করেছে। সত্যি কথা বলতে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই একটুখানি চিড়ে চিড়ে লঙ্কাগুলো এবার একটু দিয়ে দেবো। এবং গলে গলে যাচ্ছে। এইবারে বেশি লেট করা যাবে না, এবারে জলটা ঢেলে দিই। গ্যাসটা ফুল ফ্লেমে দিয়ে দিয়েছি। ব্যাস, যেগুলো লেগে গেছিলো একটু তলাটা এরকম কেটে কেটে দিচ্ছি। কাশ্মীরি লাল লঙ্কাটা দিয়ে ঠিক মন ভরলো না, তাই আর একটু ওপরে জাস্ট জলের উপরে ছিটিয়ে দিচ্ছি। এবার আর একটুখানি নেড়ে জাস্ট মশলাটা এদিক ওদিক করে দিচ্ছি, লঙ্কা গুঁড়োটা এদিক ওদিক করে দিচ্ছি। ব্যাস, এই অবস্থা। কালার তো দুরন্ত এসছে, গন্ধও সুন্দর বেরোচ্ছে। আর পিসগুলো এঁচোড়ে করেছি দেখো, একদম এরকম সাইজের পিস, মানে এঁচোড় খাচ্ছি না মাংস খাচ্ছি বোঝা মুশকিল হয়ে যাবে বোধ হয়। তো ঝোলটা একটু টেস্ট নিই, টেস্ট করব। আর তার সাথে এত বড় এঁচোড় নেওয়া যাবে না, তো ছোট সাইজের কিছু একটা নেই। একটা বিচি পড়েছে এঁচোড়ের, আর একটা ছোট্ট এঁচোড়, এইটা নেই, আর একটু ঝোল নেই। ব্যাস, তো ফাইনালি সব কমপ্লিট করলাম। ঝোল টোল সব নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আগে ঝোলটা একটু টেস্ট করি, নুনটা ঠিক আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা। গরম খুব, আহা আহা, Awesome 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 awesome, ফাটাফাটি। জীবনে প্রথমবার এঁচোড় কাটলাম, জীবনে প্রথমবার এঁচোড়ের তরকারি রান্না করলাম। এটা যে কি বলে আমি বলতে পারবো না, কিন্তু করেছি। এবার বিচিটা খেয়ে দেখি, এঁচোড়ের বিচি। বাহ, দারুণ সেদ্ধ হয়েছে, সুন্দর টেস্ট, পুরো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও। এই যে, হুম, নিজের রান্না বলে বলছি না, খুবই সুন্দর হয়েছে। যাকে যাক, ব্লগটা আর খুবই সময় বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা।